আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনাদের মাঝে ঢাকা মেট্রো দন্তান্ন 154290। তো দেখতে পারতেছেন একদম super fresh condition Tata ex2 pickup running গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, ছাদটা দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনার গাড়ির ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কী রকম অবস্থায় আছে গাড়িটি। তো ডাইন সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ডাইন সাইডের লোকটা দেখতেছেন, চাকাটা দেখেন একদম নতুনের মতোই। ডাইন সাইডের দরজাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বিটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরের ডেকোরেশনটা দেখেন, এমনকি ভিতরের পাট সিলিং একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পারতেছেন একদম কোনো জায়গায় কোনো কাজ কাম নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। বডিটা দেখেন, বডি এমনকি চেসিসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের চাকা এক জোড়া একদম নতুন লাগানো। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, আর রেলিং করা, হাই রেলিং করা গাড়ি, কোনো কাজ কাম নাই। যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রয়োজন তারা এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2018-র মডেল। কাগজ বর্তমানে ডেট ফেল আছে, কাগজ আপডেট করেও দেওয়া যাবে। কাগজ আপডেট করে দাম চাওয়া হচ্ছে আপনার 3,80,000 টাকা, আর কাগজ ডেট ফেল অবস্থায় দাম চাওয়া হচ্ছে আপনার 3,50,000 টাকা। তো যে বাইক গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল ex2 pickup গাড়ি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বাম সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাটা দেখেন একদম নতুন লাগানো, এক সপ্তাহ হয় নাই চাকা লাগানো হয়েছে এক জোড়া, কোনো কাজ নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন, তো বাম সাইডের দরজাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বিটগুলো দেখেন দরজার, এমনকি শুয়ের বিটটা দেখেন একদম অরিজিনাল বাস। তো যাদের গাড়ি বিক্রি করার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের গাড়ি ন্যায্য মূল্য দিয়ে কিনে নেব। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।